বাংলাদেশের মুহুরী নদীতে এখন শুধু পানি নয়, বইছে রাজনীতির শীতল স্রোত। তাই তো নদীর উপর এক অদৃশ্য উত্তেজনা। এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজন অপ্রত্যাশিত ব্যক্তি, নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস। এখন তার নাম উঠে আসছে সীমান্ত রাজনীতির কেন্দ্রবিন্দুতে। হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেয়, তখন অনেকেই ভেবেছিল এ এক অস্থির সময়, কিন্তু সময়ের পালা যেন দ্রুতই বদলাচ্ছে। সেই সরকার আজ দক্ষিণ এশিয়ার কূটনীতিক মঞ্চে এক চমকপ্রদ বাস্তবতা, যেখানে বাংলাদেশ এখন আর কারো ছায়ায় হাঁটে না, বরং নিজের পথ নিজেই তৈরি করে। আজ্ঞাবহ সেবাদাসী নয়, নদী আর বাঁধের রাজনীতিতে বাংলাদেশ এখন মোদির চিকন ঘাম দুঃস্বপ্নের কারণ। ডক্টর ইউনুসের বাংলাদেশের দৃপ্ত পথ চলার দৃষ্টান্ত হয়ে উঠছে মুহুরী নদী। দুই হাজার চব্বিশ সালের আগস্টে বিনা নোটিশে ত্রিপুরা থেকে ছেড়ে দেওয়া পানিতে ফেনী, নোয়াখালী, কুমিল্লার শত কোটি টাকার ক্ষতি হয়। লাখো মানুষ হারায় আশ্রয়, চাষাবাদ আর জীবিকা। এটাও কি বন্ধুত্ব? এবার যেন সেই অপমানের জবাব আসছে। মুহুরী নদীর তীরে বাংলাদেশের বাঁধ এটা কেবল পানি নিয়ন্ত্রণের প্রজেক্ট নয়, এটি একটি কূটনৈতিক বার্তা। এবার বাংলাদেশ ঘুরে দাঁড়াচ্ছে, প্রতিরোধ গড়ে তুলছে। ভারতের আগ্রাসী জলনীতি ও দাদাগিরির বিরুদ্ধে এটা যেন এক নীরব বিদ্রোহ, যেখানে আছে বুদ্ধি, পরিকল্পনা আর আত্মমর্যাদার অভ্যুত্থান। মুহুরীর এই বাঁধে যেন প্রতিফলিত হয়েছে একটি জাতির গোপন ক্ষোভ, দীর্ঘদিনের অবদমন আর জ্বলে থাকা স্ফুলিঙ্গ। এটি যেন নদীর স্রোতের বিপরীতে এক জাতীয় আত্মপরিচয়ের ঘোষণা। এদিকে ভারতের ত্রিপুরা প্রশাসন আতঙ্কে টালমাটাল। এখনো বৃষ্টি শুরু হয়নি, নদীতে পানির স্তরও বাড়েনি, অথচ বিলোনিয়ার সীমান্তে উচ্চ পর্যায়ের সরকারি প্রতিনিধি দল ছুটে যাচ্ছে পরিস্থিতি খতিয়ে দেখতে। ত্রিপুরার সরকারি কর্মকর্তারা দফায় দফায় জরুরি বৈঠক করছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি পর্যন্ত স্বীকার করছে, বাংলাদেশের এই পদক্ষেপ সীমান্তে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ত্রিপুরার গ্রামাঞ্চলের অনেকেই ভাবছেন, বর্ষা এলেই বুঝি এই বাঁধের পানি ছুটে এসে ত্রিপুরাকে ভাসিয়ে দেবে। তবে এখানেই শেষ নয়। ত্রিপুরার জনপ্রতিনিধিদের একটা অংশ মনে করছে, বাঁধ নয়, এটা বাংলাদেশের পক্ষ থেকে এক রাজনৈতিক প্রতিশোধের দেয়াল, দীর্ঘদিনের উপেক্ষার জবাব। তারা এখন ভারতের কেন্দ্রীয় সরকারকে দায়ী করছে তাদের সীমান্ত সুরক্ষায় ব্যর্থ হওয়ার জন্য। এদিকে ঢাকা কিন্তু চুপ নেই। অন্তর্বর্তী সরকারের মুখপাত্রের ভাষ্য, মুহুরির বাঁধ প্রকল্প বাংলাদেশের অভ্যন্তরীণ জল ব্যবস্থাপনার অংশ, এখানে অন্য দেশের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। একসময় যেই বাংলাদেশ ভারতের কথা মতো চলত, আজ সেই বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে সিদ্ধান্ত নিচ্ছে। আর এই নীরব বিপ্লবের স্থপতি ডক্টর মুহাম্মদ ইউনুস। অনেকেই বলছেন, দক্ষিণ এশিয়ার নতুন সাম্যবাদী বাস্তবতা গড়ে তুলতেই এমন একজন নেতার দরকার ছিল, যার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ভারতের তুলনায় অনেক বেশি। ভারত অবশ্য চুপ করে বসে নেই। দক্ষিণ সীমান্তে কাউন্টার ওয়াটার ব্যারিকেড তৈরির চিন্তা ভাবনা শুরু করেছে। দিল্লির ভাবনা এখন একটাই প্রশ্ন, বাংলাদেশ কি চীনের হাত ধরে নতুন রাজনীতির পথে হাঁটছে? এর মধ্যে আরও একটি তথ্য ফাঁস হয়েছে।
চীন এবং তুরস্কের সঙ্গে যৌথ প্রকৌশল সহায়তায় বাংলাদেশ ভবিষ্যতে আরও তিনটি নদীতে বাঁধ নির্মাণ করতে চায়। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশ এই পরিকল্পনায় আগ্রহ দেখাচ্ছে। গুঞ্জন রয়েছে, প্রফেসর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এক নতুন জোট গঠনের দিকে এগোচ্ছে, একটি ইস্টার্ন ওয়াটার কোঅপারেশন প্যাক্ট, যেখানে ভারত ছাড়া বাকি সবাই একমত। এই জোট যদি বাস্তবে রূপ পায়, তবে ভারত শুধু তার জল হারাবে না, হারাবে বহুকালের একচ্ছত্র আধিপত্য। বহু বছরের নতজানু নীতি থেকে বেরিয়ে বাংলাদেশ এখন বলছে, এই পানি আমাদের, এই মাটি আমাদের, কেউ অন্যায় করলে জবাব পাবে। এই সাহসী উচ্চারণের পেছনে যেই কণ্ঠস্বর, তা হলো মুহাম্মদ ইউনুস। তাই এই বাঁধ যেন এক সম্ভাব্য ভূমিকম্প, যা কেবল পানি নয়, ইতিহাসের গতিও পাল্টে দিতে পারে।